হালকা।
আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে খুবই সুন্দর সুন্দর লাইট ওয়েটের অনেক অনেক প্রোডাক্ট আসছে, এই যে জাস্ট দেখি দেখিয়ে দিচ্ছি এক ঝলকে। ঈদের যারা কেনাকাটা করতে চান একদম রাজ জুয়েলার্স লিমিটেডে চলে আসবেন বসুন্ধরা সিটিতে। তো ভাইয়া দেখান নতুন কালেকশনগুলো, এখনও কিন্তু টোকেনও লাগানো হয় নাই,
প্রথমে হ্যাঁ প্রথমে নতুন একটা ব্রাইডাল আজকে সকালেই
হ্যাঁ, আজকে সকালে আসছে।
এটা মাত্র সকালেই আসছে।
আসছে এটা।
খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন।
কান গলা চার ভরি,
এটা কিন্তু বড়টা দেখিয়েছি সব সময়, এটা হচ্ছে একটু লাইট ওয়েটের।
এটা কয়েকটা ভার্সনের মধ্যে আছে,
আচ্ছা, কান গলা সহ আছে। ওয়েট কেমন হবে ভাইয়া?
কালার আছে। এটা কান গলা চার ভরি আছে।
চার ভরিতে পাচ্ছি আমরা। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো আজকের ভিডিওতে, এত এত কালেকশন আসছে। তারপরে দেখাবো এটা
এই একটা সুন্দর
একদম সলিড বাইশ
দেখুন,
একটা কালেকশন,
ক্যারেটের এগুলো,
সলিড বাইশ ক্যারেটের মধ্যে একটা খুব অ্যান্টিক পিস, খুব সুন্দর। এই জড়াটা অনেক হ্যাভি, এটার সাথে ইয়াররিংস থাকবে প্রত্যেকটার সাথে ম্যাচিং।
সম্পূর্ণ নতুন কালেকশন এগুলো। এগুলা
তারপরে দেখাচ্ছি এইটা, মানে এত সুন্দর এগুলো আসলে একটু ইউনিক ডিজাইন, অনেক সুন্দর, নিচে ঝুল থাকবে। বাইশ ক্যারেট সবগুলো,
সবগুলা বাইশ ক্যারেট
বাইশ ক্যারেট, সব বাইশ ক্যারেট।
আর সবগুলোর সাথে কিন্তু এরকম সুন্দর করে ইয়াররিংসও আছে। তারপর আরেকটা জোড়া দেখাচ্ছি, এটা আরেকটা কালেকশন, এটাও অনেক সুন্দর।
সেটিং করা,
এই যে দেখুন ইয়াররিং সহ থাকবে এগুলো চোখারগুলো। তারপর একটু লাইট ওয়েট অনেকেই চাই, তাদের জন্য এটা।
একটু ফ্যান্সি টাইপ, ফ্যান্সি
এই যে ফ্যান্সি টাইপের ভি শেপের একটা সুন্দর নেক নেকলেস।
বাইশ ক্যারেটের এন্টিক কালারের মধ্যে। হুম
তারপরে দেখাবো হচ্ছে লং একটা সীতাহার,
একটু লং এর মধ্যে সীতাহার টাইপের,
সীতাহার,
যেহেতু ওয়েডিং সিজনটাও হচ্ছে ঈদের পরে অনেকের হয়ে থাকে, তারা কিন্তু বাইশ ক্যারেটের মধ্যে মানে কালারফুল এই কালেকশনটা
একদম নতুন আসছে।
কান গলা পাঁচ ভরি।
নিতে পারবেন।
চিংড়িটা দেখেন, লং
কান গলা মিলে পাঁচ ভরি, একদম সলিডের মধ্যে এগুলো।
সলিড।
আচ্ছা, মানে মিক্স করে দেখাচ্ছি এই ভিডিওটা। এই যে চেইন আছে এখানে,
একটা চেন আছে কম ওজনের মধ্যে,
এগুলো সব আজকেই আসছে।
এগুলো নিউ আসছে। এটা কত?
এটা সাড়ে তিন ভরি।
এটা হচ্ছে আমাদের সাড়ে তিন ভরি।
এগুলো একদম লাইট ওয়েটের,
এগুলো একদম কম ওয়েটের মধ্যে। এই যে দেখুন, এটা এত সুন্দর।
এগুলো আছে লং
দেখতে খুব লং, ওয়েটে খুব লাইট,
দেড় ভরির মধ্যে,
আচ্ছা, দেখতে অনেক লং হবে, বাট ওয়েটগুলা
এক ভরি
ওয়েট অনেক
কিন্তু অনেক কম, মাত্র এক ভরি ছয় আনা সাত আনা এটা।
ছয় আনা সাত আনার মধ্যে। এই এক ভরি আছে,
দেড় ভরির মধ্যে এই চেনগুলো অ্যাভেলেবেল।
তারপর এই একটা দেড় ভরির মধ্যে, এক ভরির মধ্যে পাচ্ছি।
এক ভরি
তারপরে এই যে বল দেখুন, পুরোটাই খুব সুন্দর
চেনগুলো লাইট ওয়েটের মধ্যে,
এগুলো লাইট ওয়েটের মধ্যে,
লাইট ওয়েটের মধ্যে, খুবই সুন্দর।
সম্পূর্ণ লাইট। যেহেতু গোল্ডের দাম বেড়ে গেছে, আমরা চেষ্টা করতেছি কম
এগুলো কম ওয়েটের মধ্যে পাচ্ছি,
দাম যেহেতু বেশি আমরা একটু লাইট ওয়েটের
ওজনের মধ্যে।
লাইট ওয়েটের মধ্যে দেখানো ট্রাই করতেছি। তারপর ফিঙ্গারিং আসছে কিছু
ফিঙ্গারিং কিছু নতুন রিং আসছে,
নতুন নতুন ফিঙ্গারিং আসছে, হুম
সুন্দর সুন্দর ফ্লাওয়ারের মধ্যে, এই যে দেখুন। তারপরে হচ্ছে এটা আরেকটা ফ্লাওয়ারের মধ্যে। আচ্ছা, এখানে কিছু নতুন চুড়ি
নতুন কিছু চুড়ি দেখাবো।
নতুন কিছু চুড়ি আসছে।
আসছে, এই যে চুড়িগুলো দেখতে পারেন, এগুলা থ্রি প্লাস হবে না,
হুম থ্রি প্লাস,
হ্যাঁ,
থ্রি প্লাস হবে। এই যে দেখুন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, একটু লাইট ওয়েটের মধ্যে এগুলো।
একবার সলিড নিউ ডিজাইন।
ওয়াও, এটা অনেক সুন্দর।
এটা ওয়ান পিস,
এটা দাদা একটু বের করে দেখান,
এটা কিন্তু ওয়ান পিস পেঁচানো
ওয়ান পিস পেঁচানো
এটা একটু বের করে দেখান।
টাইপের চুড়ি, এটা আমরা একটু দেখাচ্ছি।
দেখাচ্ছি।
একটা চুড়ি পরলে হাত ভরে থাকবে।
এই যে দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা আনকমন একটা চুড়ি, একদম পেঁচানো চুড়ি, একটা পরলেই কিন্তু এনাফ। এগুলো খুবই সুন্দর, চার ভরি হবে।
চার ভরি।
তারপরে এখানে আছে কিছু লাইট ওয়েটের মধ্যে, এগুলা পাবেন।
কিছু সলিড গোল্ড কালারের মধ্যে, যারা পিওর গোল্ড কালার পছন্দ করে।
আচ্ছা, তারপরে এখানে আছে আমাদের রিসলেট কালেকশন, রিসলেট এবং ফিঙ্গার রিং এখানে কম ওয়েটের মধ্যে,
এরপরে আমাদের আছে ট্রে ভরা রিসলেট কালেকশন, একদম নতুন আসছে। লাইট ওয়েট থেকে শুরু করে হেভি ওয়েট সব আছে এখানে।
খুব সুন্দর সুন্দর স্টেট আসছে এবার ঈদে।
অনেক সুন্দর কম ওয়েটের মধ্যে।
জামা কাপড় কম কিনে তার স্টেট কিনে নেবেন।
হ্যাঁ, একদম মানে একটা সঞ্চয় হয়ে যাবে যে এটা হচ্ছে
খুব খুব আনকমন, একবারে লেটেস্ট।
খুব ইউনিক।
অনেক সুন্দর, খুব সুন্দর সুন্দর কালেকশন। তারপরে এটা একটা অনেক ইউনিক স্টোন সেটিং করা আছে, আবার ভাইয়াদের জন্য আছে এখানে। এই যে দেখুন, তো এরকম আসলে অনেক কালেকশন আসছে ঈদের জন্য, স্পেশাল কালেকশনগুলো রাজ জুয়েলার্স লিমিটেডে পেয়ে যাবেন। তো আপনারা মানে অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসবেন, অনেক বড় শোরুম বসুন্ধরা সিটিতে, বসুন্ধরা সিটিতে চলে আসবেন।
শোরুমটা বলে দেন, শোরুমটা।
এটা হচ্ছে level seven block D, shop number হচ্ছে twenty one and twenty two.
শোনেন তো, এবার একটা একটা করে ওজন দিয়ে আলাদা।
আল্লাহ হাফেজ।